আসসালামু আলাইকুম। উত্তরখান ময়নারটেক বাজার পাশে।
এটা 30 ফুট, এটা 12 ফুট।
আসসালামু আলাইকুম। উত্তরা উত্তরখান ময়নারটেক বাজারের সাথে একদম 30 ফুট প্রশস্ত রাস্তার পাশে 2.5 কাঠা জমিন। ওই কর্নার থেকে বিল্ডিংয়ের এই জায়গা পর্যন্ত হইয়া ওই যে ডিমার্কেশন দেওয়া আছে। যারা ঢাকা শহরের ভিতরে একটু জায়গা কিনতে চান বা বড় আশা ভরসা আছে, দেখতে পারেন। একদম কর্নার প্লট দেখতে পারেন। তার আশেপাশে একদম 30 ফুট রাস্তা। ময়নারটেক থেকে আপনি গাড়ি, বাস, ট্রাক যেখানে একদম এই যে কর্নার থেকে একদম সোজা হইয়া এই ডিমার্কেশন দিয়ে একটা সাইড একটু কর্নার হবে, তারপরও 30 ফুট প্রশস্ত রাস্তার পাশে এরকম একটা প্লট চমৎকার। যাদের আশা আকাঙ্ক্ষা আছে যে ঢাকা উত্তরা উত্তরখানের ভিতরে একটা সুন্দর মতন মনোরম পরিবেশে একটা বাড়ি করবেন, বাউন্ডারি করা আছে, এই গাছটা লইয়া একদম সোজা এই 30 ফুট পাকা রাস্তার পাশে। রাস্তা দেওয়া আপনার কিছুই লাগবে না, আমরা আপনাদেরকে 2.5 কাঠা বুঝাই দিব। এবং কি সোজা এখান থেকে আইসা আমার বড় ভাই আছেন, ওনাদের নিজের আত্মীয় স্বজন এখানে। আপনারা তো আমার অনেক ভিডিও দেখেন, দেখতেছেন, আসতেছেন, নিতেছেন, এমন কোনো জিনিস নেই। আল্লাহর রহমতে আমাদের অনেক জায়গা আমাদের হাতে বায়না হয়েছে, অনেক জায়গা রেজিস্ট্রি হয়েছে, সবাই দখল আছে, দখলমুক্ত আছে। এই যে আমার বড় ভাই আছে, আল্লাহর অশেষ মেহেরবানিতে উনি যার সাথে যে কথা বলে গেছেন সেই রকমের কাজগুলো হয়েছেন। এবং কি এই জায়গাটার পুরো অ্যাড্রেস আমার বড় ভাই আপনাকে দিতেছেন। এবং ওইখানে একটা 5 কাঠা প্লট আছে, ওইখানে আর একটা 3 কাঠা আছে, এখানে একটা আছে 4 কাঠা। এটাকে বলা হয় ময়নারটেক বাজার থেকে একটু সামনে, কিন্তু আপনি দিনকাল রাত দিন নাই, যেই কোনো মুহূর্তে আপনি এই জায়গায় আসতে পারবেন, যেই কোনো সময় আপনি আজিমপুর দিয়ে ঢুকতে পারেন, আবদুল্লাপুর দিয়ে ঢুকতে পারেন, যেই কোনো জায়গা দিয়ে আসতে পারেন। এই জায়গাটার পুরো ঠিকানা আমার বড় ভাই, ভাই একটু এই জায়গার ঠিকানাটা একটু বলেন, আপনি এই জায়গাটা সম্বন্ধে একটু বলেন।
এটা হলো উত্তরখান থানার অন্তর্গত 46 নম্বর ওয়ার্ডে,
হ্যাঁ, অন্তর্গত 46 নং ওয়ার্ড, সিটি কর্পোরেশন।
উত্তর ঢাকা সিটি উত্তর সিটি কর্পোরেশনের 46 নম্বর ওয়ার্ড।
জি জি জি
এটা আবদুল্লাহপুর দিয়ে আসলে একদম মনটেক বাজারের একদম পাশে 300 ফিট দিয়ে আসতে পারবে এখানে।
জি, পাশে, হ্যাঁ জি,
আবার আজমপুর দিয়ে আসলে এটাও আসতে পারবে, কোনো সমস্যা নাই।
আজিমপুর দিয়েও আসা যাবে। হ্যাঁ, মানে 300 ফুট দিয়ে যদি আসে অনেক শর্টকাটে আসতে পারবে নাকি?
এক যে তিনটা কষাই বাড়ি দিয়ে শর্টকাট আসতে পারবে এখানে।
আচ্ছা, এমন সুন্দর চমৎকার জায়গা।
এখানে এটা হলো 30 ফিট, আমরা দাঁড়ায় নিয়েছি যে 30 ফিট আর পাশে হলো 12 ফিট, 30 ফিট আর 12 ফিটের কর্নার প্লট এটা।
জি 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 জি
এটা 4 পর্চার জায়গা, CS SA RS আর সিটি ঢাকা মহানগর।
জি জি।
আর খাজনা খারিজ সমস্ত কিছু কমপ্লিট। যদি কারো পছন্দ হয় দেখেন।
না ইনশাল্লাহ। তাইলে ভাই আপনারা বুঝছেন, উত্তরখানের ভিতরে কম দামের ভিতরে একদম উঁচা বাড়ির জমিন, বাকি নিচে আমরা ফাইনাল রেট দিয়ে দেওয়া হবে, কথাবার্তা বলে দিব। রাস্তা আমার ভিডিওতে আছে, কিন্তু আমি ভিডিও করতে রাস্তাটা আপনাকে কোনো কথা না বললেও সরজমিনে আইসা <coughs> আপনাকে অনেক নিচে নিচে জমিন আছে, অনেক দামের আছে।
ওই পাশে সীমানা
হ্যাঁ, এই যে এই পাশে রাস্তার সীমানা দেখেন, এই যে কারেন্টের খাম্বা, এই যে ডিমার্কেশন দেওয়া দেখেন, ওই ওয়াল থেকে দৌড়ে এই যে ভাই এই যে এখানে দাঁড়াই আছেন, কি সুন্দর চমৎকার।
পুরানা আছে, ফার্নিচার বাড়ি করতে হবে, সমস্যা নেই।
হ্যাঁ, এক যে কোনো মুহূর্তে আপনি আইসা বাড়ি করেন, আশেপাশে কিন্তু বাড়িঘর দুয়ার আছে, আসেন একটু দেখেন ইনশাল্লাহ।
আছে।
আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।